সমাজের সুবিধাবঞ্চিত অসহায় মানুষদেরকে সহায়তা করা এবং সামাজিক যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি আছে, সেটা আমরা স্বেচ্ছায় শ্রম দিয়ে আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করে থাকি।
সবচেয়ে আমার একটা জিনিস ভালো লাগলো এটাই, মানে Apon Social Foundation এর যেটা সম্পূর্ণ ফ্রি অলাভজনক স্বেচ্ছাসেবীর মাধ্যমে যেহেতু প্রান্তিক কৃষকদেরকে এই সহযোগিতা করার জন্য যে তারা যে একটা উদ্যোগ গ্রহণ করছে এবং বাস্তবে সেটা দেখা যাচ্ছে, এই জন্য তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
যারা এই বীজটা নেবেন, দয়া করে আপনারা সবাই এই বীজটা যত্ন সহকারে বপন করবেন, তথা পরবর্তীতে ধান কি হয়, ধান ভালো হলেই তো ওনার একটা সুনাম হবে, এই বীজটার একটা চাহিদাও হবে। হয়তো খোরশেদ ভাই বলেছে, ওনারাও এই বীজ নিতে পারে।
সেটি হলো আমাদের ভয়াবহ একটি রোগ এ সমাজে ব্যাপকভাবে বিস্তার লাভ করছে, সেটি হচ্ছে ডায়াবেটিক। ডায়াবেটিক রুগীদের জন্য ভাতই হারাম, অথচ উনি গবেষণা করে ডায়াবেটিক রুগী মানে রুগীদের উপযোগী ধান উনি আবিষ্কার করতে সক্ষম হয়েছে। এর থেকে কিন্তু ভালো জিনিস আর নাই।
কৃষির চর্চা হবে, ভালো বীজ আসলে তাদেরকে দেওয়া হবে, ভালো বীজ তারা উৎপাদন করবে। আপনারা শুধু খাওয়ার ধান কেন করবেন? এই যে গ্রামের যে রেজাল্ট, এই জিঙ্কের একটা সিরাপ নিয়ে যায়। জিঙ্ক এমন একটা পুষ্টি, এই পুষ্টি বিশেষ করে বাচ্চাদের বুদ্ধি বিকাশে সহযোগিতা করে। কারণ 5 বছর পর্যন্ত আপনার ছোট বাচ্চা, তার ব্রেনটা ডেভেলপ হয়। তো এই জন্য এই বাচ্চাদের এই চালের ভাত খাওয়া, খিচুড়ি খাওয়া, এগুলো করে তাদের প্রতি এই ভাতের সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, তাহলে জিঙ্ক আছে। দ্বিতীয় কথা হলো, এই জিঙ্কটার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করোনা গেছে না, করোনায় যারা পড়ছে ডাক্তাররা প্রথম কিন্তু চিকিৎসার মধ্যে 1 নম্বর ছিল জিঙ্ক। এই ধানটা যখন চারাটা দিবেন, আমি বলি, আমরা সাধারণত বলি একটা করে চারা দিলেই যথেষ্ট, কিন্তু চারার বয়স হতে হবে 30 দিন। এই মৌসুমে অনেক বেশি বয়সের চারা লাগানো যাবে না। কথাটা বুঝলেন?
তো গুরুত্বপূর্ণ হলো চারাটা একটু ফাঁকা ফাঁকা, হাইব্রিড লাগান না অনেকে? হ্যাঁ, হাইব্রিডে কয়টা করে লাগান?
এক টাকা লাগান।
এই একটা চারা বীজতলা খুব যত্ন করে লাগান না?
হুম।
হ্যাঁ, তো ওই যত্ন করে লাগান, একটা করে চারা লাগান। এটাও একটা করে চারা লাগাইলে একই যত্ন করলেও অনেক ফলন হয়, হাইব্রিডের মতোই কাছাকাছি ফলন হয়। তো আপনারা বীজতলাটা সুন্দর করে সমান করে দিবেন, একটু হাইব্রিডের মতো ওই পদ্ধতি ফলো করবেন। 30 দিনের বয়সের চারা লাগাবেন, একটা করে লাগানোই যথেষ্ট। আমি বলি একটা করে, অনেকে ভয় করে, না হলে দুটা করে, দুটার বেশি লাগানো দরকার। এই 10 কেজি বীজ দিয়ে, 5 কেজি বীজ দিয়ে 50% জমি কমপক্ষে লাগাতে পারবে। আপনারা যদি একটা দুটা লাগান তাহলে এক একরও লাগাইতে পারবে। আমরাও এই ধান যখন উদ্ভাবন করি, আমার মাঠেও আমি প্রতিদিন যেতাম, সকালে বিকেলে যাইতে ভালো লাগে। সবাই আসছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রশ্ন একটা যে এটা একটু নিচু জমি।